জেলা জমিয়তের কাছে বড় বিতর্কিত জায়গা, পরিষ্কার বলছি, মগরাহাট জেলা জমিয়ত উলামার কাছে বড় বিতর্কিত জায়গা। সেই বিতর্কিত মগরাহাট ব্লকের মধ্যে উস্তি একটা সাইট এক নম্বর, তারাতে একটা ছোট্ট জায়গা নিয়ে এত সুন্দর গোছালো কাজ করেছে যে গোছালো কাজ সত্যিকারের প্রশংসার দাবি না। তারপরে মহিদানি যে কথা বলে গেলেন, যে মহিদানির প্রেজেন্ট ছিলাম, আমি নিজে উপস্থিত ছিলাম, আমি ব্যক্তিটি সন্ধ্যাবেলা বিচার করে আমি একাকী আদরমানিকের রাস্তাতে আরো আমার জন্য খুব কষ্টকর হয়েছিল। আমি পরিষ্কার বলছি, ব্লকের নেতারা চলে গেল এই রাস্তায়, আমি মহিদানের খুব কষ্টকর হয়েছিল। আর ওই মহিদানের কবরস্থান নিয়ে জমিয়তের ছেলেরা ওয়ার কারণে জাতির স্বার্থে, দিনের স্বার্থে তারা জমিয়তের নিবেদিত প্রাণ হয়ে জীবনকে ঝুঁকি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। এটা খুব খুব গুরুত্বপূর্ণ বড় ভূমিকা রাখে। আমি এডিএম থেকে নিয়ে এসডিও পর্যন্ত মৌলানা সঙ্গে গিয়েছিলাম, চৌধুরী সঙ্গে বসেছিলাম। তো সেই জন্য ভাই বলার তো সত্যিকারে একটা জেলা জমিয়ত উলামা হিন্দের কাছে উস্থি ব্লক একটা এদের কাজের দাবিতে উজ্জ্বল লক্ষ্য আমি একজন জেলার পুরনো নগণ্য কর্মী হিসাবে দাবি করি। এবং গোলাম ব্যবসায়ীরা বলেছেন আগামীতে উস্থি ব্লক যেন জেলা জমিয়তের কাছে পথ দেখার একটা দিশা তৈরি হয়ে যায়, এই আশা আমরা উস্থি ব্লক কর্মীদের কাছে পাবো ইনশাআল্লাহ, এটা আমরা চাচ্ছি। এবং আমরা আপনাদের আগাম বলে রাখছি, আমাদের অনেক বৃহত্তর জেলা, এই জেলা এমনভাবে কাজ করতে হবে, আমরা দক্ষিণ জেলা পশ্চিম সাইডে যারা আছি, পশ্চিম জোনের লোকেরা এমনভাবে কাজ করব, এমনভাবে দিনই খেদমত খালকের কাজ করব যে কাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ফুটিয়ে তুলব যে মগরাহাট, জয়নগর, ক্যানিং, বাসন্তী, জামতলা, মণিকট মানুষরা দিন বোঝে, আর ডায়মন্ড হারবার মুসলিম মানুষের দিন বোঝে না, মন্দিরের মানুষ দিন বোঝে না, বোধ মানুষ দিন বোঝে না, এইটা না হয়। ওরা যতটা রেখে দিলেন আমরা ততটা জ্ঞান রাখি। তাই জেলা নির্বাচন যখন হবে আমাকে আপনার জানতে হবে, জেলা দক্ষিণ চব্বিশ বাসন্তী দিনের পদ্মার নদীর পার, ওদিকে আপনার সাগর, এত বড় জেলা, জেলা নির্বাচনের প্রতিনিধি যারা আমরা হব, আমার আপনার উস্থি ব্লকের যতজন জেলার সদস্য যাবে বোবা হয়ে জেলা নির্বাচনে ভোট দেওয়া যাবে। বোবা হয়ে ভোট দেবেন? বোবা হয়ে ভোট দেবেন? ভাই কথা উত্তর দেন। আমার বলা খুব দুঃখের সঙ্গে বলছি, এত বড় জেলা, কোন এক সাইডে জেলার প্রথম সারির নেতৃত্ব হবে আমরা চাই কি? চাই না। আমরা চাই পুরো দক্ষিণ ২৪ পরগনা ছড়িয়ে ছিটিয়ে যতগুলো জেলা আছে সমস্ত জায়গা থেকে যেন যোগ্য ব্যক্তি আসে। এক ব্যক্তি একক ব্যক্তি জেলার নেতৃত্ব থাকবে, এক ব্যক্তি একক ব্যক্তি ব্লকের নেতৃত্ব থাকবে। এটা নয়, হ্যাঁ তিনি যদি কাজ করেন, কাজের সুবাদে মানুষ যদি ভালো মনে করে ভোট দেবে, অসুবিধা কিছু নেই। কিন্তু ভোট, আমি যখন জেলার সদস্য নির্বাচিত সদস্য হয়ে যাবো, ভোট থেকে আমার অধিকার থাকবে, আমি ভোট কেন দেবো না? আমার গোলাম কিবরিয়া ভাই বলেন যে আপনি সিনিয়র লিডার, কিন্তু আমার প্রথম ওনার অভিযোগ, অনেকবার অভিযোগ করেছেন, আজকেও অভিযোগ করেছেন যে আপনি কিছু ক্ষেত্রে চুপ থাকেন। আমি চিন্তা করে দেখলাম যে ওনার কথা বলাটা তো ভুল নয়, কথা ঠিক। আমি যখন নির্বাচিত সদস্য, ভোট দেওয়ার অধিকার, বলার অধিকার, বলার ক্ষমতা আমার যখন সংবিধান, সাংগঠনিক সংবিধানের কনস্টিটিউশন আছে, দস্তুর আছে, আমি কেন বলবো না? এই বলার অধিকারটা আমি আমাকে নিজেকে কেন ছুটি আঙ্গুল লুকিয়ে রাখবো? এটা ভুল হবে নয়? ভুল হবে তো। সেই জন্য ভাই আপনার কাছে আমার অনুরোধ, জমিয়ত উলামা হিন্দের এই অসাংগঠনিক নয়, সাংগঠনিক স্বেচ্ছাসেবী সংগঠন, ঐতিহাসিক প্রেক্ষাপট, এ অনেক বক্তব্য আমরা জানি, শুনেছি। সে বক্তব্য দিকে না গিয়ে শুধু আমি দুটো কথায় ফিরে আসছি। আমরা একেবারে মেনে নেব, মানিয়ে নেব এবং সাংগঠনিক অধিকার সূত্রে যে অধিকার পাবো সে অধিকার বলে ইনশাআল্লাহ আমরা সাংগঠনিক নিয়ম বা প্রসিডিওর মেনটেন করে আমরা আমাদের মুখের কথাগুলো বলবো। এই আশা নিয়ে নির্বাচনী পর্ব শুরু করার জন্য আমি আহ্বান করব আমাদের ব্লকের যিনি একদম লিখিত মাসোয়ারা মিটিং পরিচালিত লিখিত মৌলানা আমিনুর রহমান কাসিমি আর গোলাম কিবরিয়া সাহেব, তারা দুজন উপস্থিত রয়েছেন। তো তাদের মাধ্যমে আমি নির্বাচনী প্রক্রিয়া শুরু করার জন্য আহ্বান করছি। আমি মাইক ধরতে বলবো আমাদের মাননীয় গোলাম কিবরিয়া মহাশয়কে, তিনি নির্বাচনী ভোটাভুটকে তিনি শুরু করবেন। ও আপনি?